গাইস আমাদের মোটামুটি দুইটা কিল হয়ে গেছে। তো সামনে আরেকটা ম্যান আছে, তো চলো ওর পরে আগে রাশ দিই। ও কিন্তু এখন ওকং নিয়ে ঘুরে বেড়াইতেছে। তো চলো আমরা একে ফোরটি দিয়ে ডাউন করে দিছি। ভাই এটা কি ছিল? DAKU MAYA। যাক এখানে টিকটকার পড়ে গেছে আমাদের ম্যাচে। তো আমাদের সামনে চলে যাবো, এখানে DAKU MAYA confirm হয়ে গেছে। তো এখানে আরেকটা মাইয়া ভাই, ভাই এটাকেও আমরা হেডশট দিয়ে দিছি, প্লাস ডিমিটি চালাচ্ছি। ভাই এটা কি ছিল? DAKU SOPU। এটা কোনো কথা ভাই, দুই দুইটাকে মাইয়া আমরা মেরে দিছি ভাই। আমাদের ম্যাচে কি খালি মাইয়া পড়ছে নাকি এবার? তো এখান থেকে DAKU SOPU আপুর যে লোডগুলো ছিল আমরা কিন্তু এখান থেকে ভরপুর নিয়ে নিই, প্লাস এখান থেকে আমরা এমপি ফোরটিটা পেয়ে যাই। এখানে আবার দেখতে দেখতে কিন্তু আমাদের সিয়াম ভাইও ডাউন হয়ে যায়। তো এখানে আমরা ভালোভাবে দেখার চেষ্টা করতেছি যে এই সাইডে কোনো প্লেয়ার আছে কিনা, বাট নাই। তো চলো আমরা আগে সিয়াম ভাইকে রিভাইভটা দেওয়ার চেষ্টা করি। তো এই সাইডে আচ্ছা এই এই যে এই যে আরেকটা ম্যান, তো চলো একেও আমরা এমপি ফোরটি দিয়ে ভালো একটা ড্যামেজ দিয়ে দিই। তো এটাকে পোলা না মাইয়া ভাই, এটা এটাকেও আমরা হেডশট দিই। এটা কি ছিল? DAKU QUIEN। তো চলো বেশি কথা না বলে ইন্ট্রো দিয়ে আজকে ভিডিওটা শুরু করি। গাইস এখানে আমাদের পুরো স্কোয়াড নিয়ে গিল্ড ওয়ার ম্যাচটা আমরা স্টার্ট দিয়ে দিই। তো দেখতে দেখতে কিন্তু পঞ্চাশ মিনিট হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের ম্যাচটা স্টার্ট নিয়ে নি। তো ফাইনালি কিন্তু আমাদের ম্যাচটা স্টার্ট নিয়ে নিয়েছে। তো এখানে যদি দেখো আমাদের ম্যাচে পড়ে গেছে, এক নম্বরে আছে হান্টার স্কোয়াড, দ্বিতীয় নম্বরে আছে রয়্যাল বেবস, তৃতীয় নম্বরে আছে পারো এডিট, চতুর্থ নম্বরে আছে টারাই, এবং যদি পঞ্চম নম্বরের দিকে তোমরা খেয়াল করো তাহলে দেখতে পারবে আমাদের ম্যাচে কিন্তু পড়ে গেছে ডাকু গিল্ডের প্লেয়ার, তাও আবার ডাকু গার্লস গিল্ডের প্লেয়ার। ভাবা যায়, তারা আমাদের ম্যাচে পুরোপুরি মনে করেন মেয়েই পড়ছে বেশিরভাগ। তবে আমার ধারণা মতে ডাকু গার্লসের যে প্লেয়ারগুলা মোটামুটি মেরে মজা পাবো। শত হলে যে মাইয়া, ভাই মাইয়া মানুষ কিন্তু মারতে তো মোটামুটি মজাই লাগে, ওরা কিছু হোক আর না হোক মোটামুটি কিন্তু বটলি হবেই।
अबे साले।
তো আমরা এই সাইডে এমপি ফোরটি দিয়ে একটু লাফালাফি করতেছিলাম। তো এই সিজনে কিন্তু আমরা সাঁইত্রিশ নাম্বার ছিলাম। তো সাঁইত্রিশ নাম্বার থেকে কিন্তু আমরা আস্তে আস্তে মোটামুটি ভালো একটা পজিশনে গেছি। তো এটা কিন্তু আমাদের জাস্ট দুই সপ্তাহ ক্রেডিট, দুই সপ্তাহ বলতে যে দুই সপ্তাহের যে গিল্ড ওয়ারটা দেয় ওটার ক্রেডিট। তো আজকে শুরু হয়েছে আমাদের আরেকটা সপ্তাহ, মানে নতুন সপ্তাহ যেটা, তো আমরা এটা খেলতেছি। তো ওই সাইডে কিন্তু আমাদের প্লেয়ার অন্য যারা গিল্ডে আছে তারাও খেলতেছে, প্লাস আমি এই সাইডে আমাদের স্কোয়াড নিয়ে খেলতেছি। আর তো দেখতে দেখতে কিন্তু আমাদের ম্যাচটা প্লেনের উপরে নিয়ে গেছে। তো চলো আমরা এখানে কোথায় নামবো একটু চেক দিয়ে নিই, দাঁড়াও। এখানে আমরা পিকেতে নামার চেষ্টা, আচ্ছা না আমরা এখানে চলো ফার্স্টে আমরা ক্লক টাওয়ারে যাই। তো মোটামুটি ম্যান কি নামবো। আর গাইস সবথেকে মেইন কথা হচ্ছে যেহেতু মাইয়া গিয়ে মানে ডাকু গিল্ডের প্লেয়ার পড়ছে, ওদের তো ভাই পিটাতেই হবে। মোটামুটি ওদের কিন্তু টিকটকে ভালো একটা ইয়ে আছে, ফ্যান বেজ আছে, বা ফ্যান বেস আছে কিনা জানি না, বাট আমার সামনে অনেকবারই পড়ছে। তাছাড়া তোমরা যারা যারা ওদের চিনো তো অবশ্যই তাদের কিন্তু অবশ্যই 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 মেনশন দিবা। প্লাস ইউটিউবের থেকে যারা দেখতেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো নামার সাথে সাথে দেখো আমাদের শুভ কিন্তু ডাউন হয়ে গেছে। তো এই সাইডে আমরা ডবল পিকটারটা পেয়ে গেছি। তো চলো ডবল পিকটাতে কিন্তু ভাই মেরে কিন্তু আসলে একটা ভালো একটা মজা পাওয়া যাবে। তো সামনে আমার কিন্তু একটা ম্যান, তো এখানে আর এফ কে ওটাকে আমরা নক করে দিছি, প্লাস কনফার্ম করে দিছি। তো আমি একটা শব্দ পাইতেছি যে বাম সাইড দিয়ে একটা ম্যান উঠতেছে।
তো কোন সাইডে উঠতেছে দাঁড়াও, এখান থেকে আমরা একটু এমন, এই যে এই যে দেখো বলতে না বলতে দেখো ও কমনে চলে আসছে। তো চলো এখানে এদের একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, বাট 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 একবার উপরে যায়, ভাই ডান সাইডে বাম সাইডে সব জায়গায় মেরে দিছে। তো এখান থেকে কিন্তু আমাদের পুষার ভাই আমাদের রিভাইভটা করে দেয়। তো চলো আমরা এখান থেকে সরাসরি চলে যাব পিকের দিকে। তবে যদি পিকে আমাদের Daku Girls যে গিল্ডের প্লেয়ার ওরা যদি থাকে ভাই মেরে কিন্তু ভালো মজা হবে। তো পিকে যাওয়ার আগে আমরা এই সাইড থেকে হালকা পাতলা একটু লোড নেওয়ার চেষ্টা করব। তো সামনে কিন্তু একটা ম্যান আছে, বাট গাড়ি নিয়ে পালাই গেছে ভাই এটা কোনো। তো আমাদের পুষার কিন্তু ওর পিছন পিছন দৌড়াইতেছে ওকে মারার জন্য। তো চলো এখান থেকে আমরা লোডটা নেওয়ার চেষ্টা করি। তো এখানে এই যে ছোট ঘরটার মধ্যে ও বিএসএস যে গানটা ওটা আমরা পেয়ে গেছি। তো এখান থেকে আর একটা গান পাওয়ার কথা, বাট নাই। এখানে আমাদের ভাই আমরা নিজেরা লুট নেবো কি, আমাদের কাছ থেকে তো ভাই শুভ যেভাবে লুট কাড়াকাড়ি করতেছে। তো এখানে আমরা একটা ফার্মাস পেয়ে যাই। তো ফার্মাস একে এসকারও পেয়ে গেছি ভাই। একে আরে শুভ একে নিয়ে গেছে গা, এটা কোনো কথা। এই হালা একে দে। আচ্ছা আমাদের একেটা দিয়ে দিছে। তো চলো এখন আমাদের বেশি কথা না বলে সরাসরি আমরা চলে যাব পিকে রাশের উপরে। তো গাইস এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যদি কিনা তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভিডিওটা পুরো দেখবে। আমি তোমাদের কাছ থেকে আশা রাখবো অবশ্যই চ্যানেলটা মানে ভিডিওটা পুরোটা দেখবে। তো এখানে কিন্তু আমাদের সামনে একটা ম্যান ছিল, একশো পাঁচ ড্যামেজ দিয়ে দিই, হেডশট দিয়ে দিই, বাট নক হয় না। তো ওর মেবি এখনও হেলথ পুরোপুরি আছে। তো এখানে প্রায় পিকে কিন্তু ভরপুর ফাইট চলতেছে। তো চলো আমরা মাঝখান থেকে একটু থার্ড পার্টি না করলে কেমন দেখায়। আচ্ছা এখান থেকে আমরা পি নাইনটিটা বের করে নিই। তো হ্যাঁ পি নাইনটি আমরা পেয়ে গেছি। তো চলো আমরা সরাসরি রাশে চলে যাব। তো কি মনে হয় আমরা কি এখান থেকে একটাকে মারতে পারবো? ভাই কয়টাই জায়গা আচ্ছা কই ওরা? হ্যাঁ ভেন্ডিং মেশিন। আর ভাই ভাই ভালোটা ড্যামেজ দিয়েছে। যাই হোক আমাদের কেসি ক্যারেক্টার জন্য শুভ আমাদের ভালো মানে ড্যামেজটা যে কমপ্লিট করে দিছে, যে হেলথটা ছিল ওটা পুরাই দিছে। তো চলো আমরা এই সাইড দিয়ে একটু লুট, মানে যদি অন্য ভালো কোনো গান পাওয়া যায় বা এনিমি পাওয়া যায়। আচ্ছা আমরা সরাসরি রাশ দিব না একটু ঘুরে যেতে? আচ্ছা চলো ঘুরাই রাশ দিই। তো আচ্ছা ওই যে একটা সাদা প্লেয়ার বাড়তেছে, ভালোটা হেডশট হয়েছে বাট নক হয় নাই। চলো আমরা এই সাইড দিয়ে ঘুরে যাই। তো গাইস এই জায়গায় কিন্তু সেই মোমেন্টটা ছিল যেটা তোমরা ফার্স্টে দেখছিলা। তো চলো এখান থেকে আমাদের মোমেন্টটা আবার শুরু করা যাক। তো এখানে কিন্তু আমরা একটাকে ডাউন ভাই ভালো একটা ড্যামেজ দিয়ে দিছে। আচ্ছা এখানে পি নাইনটির জাতা খেয়ে কিন্তু প্রায় নক হয়ে গেছে। তো ফার্স্টে আমরা কনফার্মটা করে দিই। তো পিছনে মেবি দেখো এবার জিনিসটা যে আমাদের প্রো আফা কি একটা ড্যামেজ দেওয়ার চেষ্টা করে। তো এখান থেকে কিন্তু আমরা বেস্ট টেস্ট সব কিছু ঠিক করে নিই।
আচ্ছা এই তো, এই যে দেখছো, বলতে বলতে কিন্তু আমাদের ড্যামেজ দিয়ে দিছে। ওই যে পাথরের উপরে আমাদের প্রো আফা। চলো ফার্স্টে আমরা তাকে মারার চেষ্টা করি। তো এখানে কিন্তু ভালো একটা কভার ছিল। ওই দেখো হুকং নে ভাই। আচ্ছা একে দিয়ে হেডশট দিয়ে আমাদের ডাকুমায়া আপাকে কিন্তু আমরা ফার্স্টে নক করে দিই। তো এই সাইডে আরো কিছু ম্যান আছে, চলো সরাসরি রাশ দিয়ে দিই। আচ্ছা এই যে এই দেখো আমাদের এটা কেটে ছিল জন্য ভুলে গেছি, এটাকেও কিন্তু আমরা হেডশট দিয়ে নক করে দিই। আর ডাকু সপু আপু ছিল, তো এটাকেও কিন্তু আমরা নক করে দিই, মানে প্রো আফাকে। তো এখান থেকে আমরা তার যে তো লুট ছিল আমরা এখান থেকে মোটামুটি সবকিছু নিয়ে নিই, পি নাইনটিটা নিয়ে নিই। তো তোমরা গাইস এখন তোমরা বলবা যে আমরা এই ম্যাচে কতটা কিল করতে পারি। তো যদি আমরা এখানে পনেরোটা কিল করার টার্গেট নিচ্ছি, পনেরোটা কিল যদি করতে পারি তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর লাইক কমেন্ট শেয়ার তো মাস্ট করতে হবে। এই যে আমাদের রাশ দিয়ে দিচ্ছে, তো এমপি ফোরটি একটা জাতা দিয়ে দিই, বাট মরে না। তো এখানে আবার একটা এমপি ফোরটির জাতা দিয়ে কিন্তু হেডশটের মাধ্যমে আমরা তাকে নক করে দিই। তো কনফার্মটাও কিন্তু আমরা হেডশট দিয়েই করি। তো এখানে আমাদের ছিল কিন্তু কুইন, যে ডাকু কুইন আপ ছিল ওটাই। দেন এখানে আমরা হালকা পাতলা মেডকিট টেডকিট করে আমরা সরাসরি চলে যাই পিকের মধ্যে আবার আসে। তো আমার জানা মতে এইদিকে আরো ম্যান মানে ডাকু গিল্ডের যে Daku Girls Guild-এর যে প্লেয়ারগুলো এখানে থাকার কথা। এই দেখো বলতে বলতে ভাই এখানে ডাকু সুপু আপুকে আমরা আবার নক করে দিই। আচ্ছা এটা কি আবারই, আরে ভাই এটা ডাকু মায়া, ডাকু মায়া আপুকে মানে সেও নক আমিও নক। তো আমাদের কিলটা কিন্তু মোটামুটি ছয়টা হয়ে গেছে অলরেডি। তো চলো আমরা আগে বটলিকে <laughs> মানে নক কনফার্ম করে দিই। আরে ভাই এটা কেন ভাই, এটা কি শট ছিল? ও আমাদের হেলথ তো পুরোপুরি ছিল না, তো আমাদের এখান থেকে শুভ কিন্তু একটা হেলথ মানে রিভাইভটা করে দেয়। তো এখান থেকে আমাদের হেলথ আবার ফুল হয়ে গেছে। তো চলো আমরা এই সাইড দিয়ে ঘুরে তারপর রাশ দেওয়ার চেষ্টা করব, আবার বাইকে না যাই, মাইয়া ছিল মেবি ওটা। তো ভাই এ কই গেল ভাই, এটা কোনো কথা, হারাই গেছে গা দেখছো ভাই, আমাদের একটা মানে ডাউন করেও পালাই গেছে ভাই রে ভাই, এটা কোনো কথা। তো গাইস আমাদের গিল্ডের কিন্তু পজিশনটা মোটামুটি ভালোই চলতেছে, প্লাস গিল্ডের কিন্তু অলরেডি আমাদের সাতটা কিল হয়ে গেছে। তো গাইস আমাদের গিল্ডে যদি কেউ আসতে চাও অবশ্যই তোমাদের জন্য সুযোগ আছে আসার। তো তোমরা যদি কেউ আসতে চাও আহ তোমাদের ডিসক্রিপশন বক্সে দেখবা যে নাম্বার দেওয়া আছে, তো ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করবা। তো এখানে কিন্তু আমাদের ডাকু সুপার কিন্তু আমরা আবারও নক করে দিই ভাই, এর দুইটা তিনটা ভাই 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 এটা আচ্ছা ডাকু এই দেখো ভাই একটা নক, ডাকু অনন্য আপু নক, এটাকে আমরা ফার্স্ট টাইম নক করি। তো এখানে কিন্তু আমরা কনফার্মটা করে দেয়, সেটা আমাদের শুভ কিন্তু ওটাকে কনফার্ম করে দেয়। তো আবার শুভ এক জায়গা নক। তো চলো আমরা এখানে ওকে রিভাইভ দিয়ে দিই। আর এটা ভাই রাশ দিয়ে দিছে, এটা কোনো কথা ভাই, পিছন দিয়ে মারে ভাই, ভাই আরে ভাই আমাদের কি কি আপু, আচ্ছা নামটা পড়তে পারলাম না। তো এটা কিন্তু আমাদের কনফার্ম মানে ডাউন করে দিছে। তো এখানে আমাদের বলতেছি শুভরে বারবার যে ভাই এদিকে এসে রিভাইভ দিয়ে যা, বাট ও কিন্তু ওইদিকে পলায় চলে গেছে, এটা কোনো কথা। তো শুভ কিন্তু, ও শুভ ড্যামেজ দেওয়া শুরু করেছে। আরে ভাই মাইয়া দেখো সেরি কা কা কি হা কি একটা নাম ভাই। তো আমাদের কিন্তু শুভ গেছে গা, আমিও গেছি গা, আর আমাদের সিয়াম ভাই কিন্তু অলরেডি চাঁদের দেশে হুটে বয়ে রয়েছে, মানে তার নেট নাই। তো শুভ এখানে ভাই ভালোটা ড্যামেজ দিচ্ছে, বাট শুভকেও মেরে দিচ্ছে, এটা কোনো কথা। আচ্ছা চলো আমরা সরাসরি আবারও পিকের উপর রাশ দেওয়ার জন্য চলে যাব। তো তোমাদের কি মনে হয় যে আমাদের যে মারছে ওরা কি আমরা রিভেঞ্জটা নিতে পারবো? তো ডাকু কুইন কিন্তু একটা কিল করছে। তো এখানে আমরা নেমে গেছি, আমরা আমাদের লুটের নামার চেষ্টা করবো। তো এখানে কিন্তু আমরা পনেরোটা কিলের টার্গেট নিয়েছিলাম, অলরেডি কিন্তু আমাদের আটটা কিল হয়ে গেছে। তো চলো আমরা স্কার্টটা পেয়ে গেছি, আর বিজনটা বিজনটাতে এই দেখো ভাই এই সেরিদের কি ভয় লাগে না? এখানে ডাকু সপু আপুকে আমরা আবারও নক করে দিই ভাই পিছন থেকে। অগি, আরে ভাই রে ভাই সেরি আমারে মাইরা দিছে, এটা কোনো কথা? সেরি আরে ভাই মানে এটা এল ডাব্লিউ অগি। তো এখানে আমাদের শুভর সামনে দিয়ে যাওয়ার চেষ্টা করতেছে ভাই, এটা কিন্তু নুবড়ি আছে, ও যাইতে পারে। আচ্ছা ও রাশ দিতেছে, কি মনে হয় গাইস তো ওকে মারতে পারবে? তো এই যে দেখো ভাই বিচন জাতা দে বড়া, বিজন জাতা দে, বাট নক, হ্যাঁ নক করে দিছে শুভ অলরেডি। তো এখানে কিন্তু শুভটাকে কনফার্মও করে দিছে, বাট এখানে আমাদের রিভাইভটা আবারও করে দিছে। তো চলো আমরা আবারও পিকের উপর রাশ দেওয়ার চেষ্টা করবো। আমাদের এখানে মোটামুটি নয়টা কিল হয়ে গেছে, যদি এবার সবগুলো নুবড়ি মেরে ভাই রে ভাই। তো মেয়ে মানে মেয়ে কিল হয়ে যে ভাই এত মোটামুটি ওর কিন্তু ভালো একটা পজিশন আসতে পারছে বা এটা মানে প্রশংসাজনীয় বলতে হবে। তো আরো এক আরো তোমরা কাকে কাকে চেনো অবশ্যই আমাদের জানাবা। তো এখানে কি আছে, এরা নাকি পালাই গেছে সব? ও ওরা ওদের তো আমরা মেরে দিছিলাম। তো এখান থেকে আমরা মোটামুটি এক্সিমেটটা, আচ্ছা এক্সিমেটটা এখানে আমাদের মারছিল না, যে এখানে উডপেকারটা নিয়ে নিই। আর এই জায়গা থেকে ও আচ্ছা এই এমপি ফোরটিটা আমরা অলরেডি পেয়ে গেছি। চলো মোটামুটি ভালো একটা লুট হয়েছে। আচ্ছা এখান থেকে ভাই আরো একটা এমপি ফোরটি, ভাই রে ভাই কত লুট এই জায়গা, এটা কোনো কথা? এটা ফার্স্ট টাইমে পাইলে একটা ভালো একটা খেলা চলে। তো এখানে তাদের কষ্টে অর্জন করা যে যত লুট ছিল আমরা এখান থেকে সব খেয়ে দিই। তো এখান থেকে আমরা একটা হিটলিস্ট মেরে নিই। হিটলিস্টটা দেখো ভাই ডাকু কুইনাফুর পরে পড়ছে, এটা কোনো কথা? তো চলো আবারও আমরা ডাকু কুইনাফকে মারার চেষ্টা করব। এখন সরাসরি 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 আমরা লাশে চলে যাব। তো এখানে আমরা শুভরে বলতেছি যে ভাই তোর গাড়িটা নিয়ে এদিকে আ। আমাদের পোষারও কিন্তু ভাই গাড়ি নিয়ে কভার দেওয়ার জন্য চলে আসতেছে অলরেডি। তো চলো আমরা সরাসরি কুইন আপুকে ভাই এ ভাগতাছে কোন মানে সেরি ভাগতাছে কি নিয়ে বুঝলাম না, এত ফাস্ট কেমনে যাইতাছে? আচ্ছা বাম সাইডে ম্যান আছে, একটু কভারে যাওয়ার চেষ্টা করতে হবে, আগে কভারে যাই তারপর ফাইটটা নেব। তো আম- ও মা- আমার যা মনে হইতেছিল ও আমার দেখে নাই, বাট এই দেখো আমাদের দেখছে দেখছে দেখছে। চলো এখান থেকে মোটামুটি ভালো একটা ড্যামেজ দিচ্ছে। আমরা এখান থেকে মিডকিটটা, সুপার মিডকিট যেটা আছে ওটাকে করে নিই। তো এখানে ভালো একটা ড্যামেজ, একান্ন পঞ্চান্ন দিয়ে ভালো একটা ড্যামেজ খেয়েছে, বাট নক হয় নাই। আচ্ছা এখান থেকে আমরা এটা বাদ দিয়ে, এই দেখো সামনে দুইটা, একটা নক আছে, একটা কিল চুরি করতে, আরে এটা কোন না আপুকে আবার মেরে দিছি আমরা। তো আচ্ছা মরল না, আর একটু একটু, হ্যাঁ এটা আবার কেটা, আচ্ছা এটা অন্য একটা ছিল। এ ভাই সামনে আরো একটা, ভাই দেখতে দেখতে কিন্তু আমাদের এগারোটা কিল হয়ে গেছে। এটাকে মারতে পারলে আমাদের বারোটা কিল হয়ে যাবে। তো চলো এটাকেও ফুসফুস দিয়ে আমরা করে দিয়েছি ফুসফুস। মোটামুটি ভাই আমাদের হেডশট কিন্তু ভালোই চলতেছে এই ম্যাচটায়। তো গেরিনাকে আমরা বিনীত আবেদন, মানে বিনীত যাই হোক যেটা বলে, মানে অনুরোধ করি যাতে আমাদের আইডিটা ব্যান্ড না করে দেয়, যে হেডশট লাগতেছে রে ভাই। তো আমাদের যে আহ, ডাকু কুইন আপুর উপর যে হিট লিস্টটা পড়ছিল, তো ওটা কিন্তু ব্রিজের ওই সাইডে আছে। তো চলো আমরা সরাসরি রাশের উপর যাবো ভাই, কোনো কথা নাই। কথা হইতেছে যে ডিরেক্ট রাশ দেবো, যেটুকু যত সময় খেলবো তত সময় রাশ দেবো। আর গিল্ড ওয়ার খেলার সময় তো মোটামুটি রাশ ছাড়া ভাই কোনো মজাই নাই। তো এখানে আমাদের মোটামুটি বারোটা কিল হয়ে গেছে। আচ্ছা এখান থেকে আমরা একটু মিটকিট করে নিই, নাহলে ভাই পরে রাশ দিতে গেলে পুরো ধরা খেয়ে যাবো গা। আচ্ছা এই সাইডে এর ভাই নক টক নক, দাঁড়াও একটু কিলটা মাইরা দিই। আরে ভাই কিল মেরে, আচ্ছা এই যে সামনে পেয়ে গেছে আমাদের ডাকু কুইন আপুকে মেবি। তো এখানে ভাই হেডশট লাগতেছে না, এটা কোনো কথা। আচ্ছা এখান থেকে যে পিক-, এই যে মিনি লঞ্চার যেখানটা ওটা আমরা মারি। তো একটা নক এখান থেকে, ওরে ভাই ডাকু মায়া আপুরে আমরা নক করে দিছি। চলো আগে এই দুই বটলি নবড়ি এদের আগে কনফার্মটা করে নিই। জানি না ভাই এদের ম্যাচটা কি রিয়াকশন ছিল যে এইভাবে মারা খাওয়ার পরে। তো আমি, আমি নিশ্চিত, নিশ্চিত ভাই হান্ড্রেড পার্সেন্ট যে আমাদের গালি যে কয়টা দিচ্ছে ভাই এটা কোনো শেষ করা সম্ভব না। আচ্ছা ওই যে সামনে আরেকটা ম্যান, চলো আমরা এখানে সরাসরি রাশ দেওয়ার চেষ্টা করব। তো এটাকে কি আমরা আরে ভাই ভাই নেমেস ভাই, যাক হেডশটের মাধ্যমে আমরা তাকে কনফার্ম করেছি। ভাই সামনে আরো একটা, দাঁড়াও একটু কনফার্ম করি। ভাই কনফার্ম ও আমাকে করছে, মানে আমিও ওটাকে করছি, ও আমাকে করে দিছে। তো চলো ফুসার ভাই আমাদের আবারও রিভাইভ দেওয়ার জন্য চলে যাই। তো কি মনে হয় আমাদেরকে রিভাইভটা দেওয়ার পরে আমরা ম্যাচটা বুয়া করতে পারবো? তো গাইস যদি ম্যাচটা বুয়া করতে পারি তো অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, না করতে পারলেও তোমাদের সাবস্ক্রাইব করতে হবে। তো মোটামুটি কিন্তু ভাই আমাদের পনেরোটা কিলের টার্গেট নিয়েছিলাম, বাট এখনো আমাদের ষোলোটা কিল অলরেডি হয়ে গেছে। যাই হোক এটা খুবই ভালো কথা। তো ওই দেখো ভাই লাফাইতে লাফাইতে দুইটা আসতেছে, বাট আমরা এখান থেকে একটু কভারে নামার চেষ্টা করব। ওই দেখো ভাই পিছন থেকে আবার আর একটা যাইতেছে। ভাই কোন দিকে যাবো, যেদিকে যাবো সেদিকে এবার মার খাবো। ভাই শুভরেও কিন্তু ভাই ভালো ড্যামেজ ভাই নক করেছে। চলো শুভরে আমরা ফার্স্টে রিভাইভটা দিয়ে দিই ভাই। আরে ভাই এই দেখো এই যে এই হ্যাঁ মানে কি এক ক্যারেক্টার, এটা মারলে যে ভাই মেজাজটা যে খারাপ লাগে ভাই। পিছন থেকে আমাদের ডাকো সপু আপু আমাদের মানে টিম পুরা শেষ করে দিছে, এটা কোনো কথা ভাই। লাস্ট ফিনিশে আমরা মাইয়াদের হাতে মায়ের খেয়ে গেলাম, কি কমু ভাই। এটা, এটা হওয়ার ছিল না, এটা হওয়ার ছিলই না।
আরে ভুইয়াটা। তো এখানে কিন্তু আমাদের ডাকু সুপু অলরেডি একা বেঁচে আছে। তো গাইস এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো দেখো আমাদের গিল্ডে কিন্তু অলরেডি আমরা বাঘের কিন্তু সতেরোতে ঢুকে গেছি। তো ডাকু গিল্ডের যে প্লেয়ারগুলো আছে, যারা কাজ আছেন, তো সবার কাছে বলি ভিডিওটা জাস্ট মজা করে বলা হয়েছে, মানে ভিডিওতে কথাগুলো বলা হয়েছে জাস্ট মজা করে ভাই, কেউ সিরিয়াসলি নিয়ে কলজায় মানে আঘাত পাওয়ার কোনো কিছুই নাই। জাস্ট আপনারা পড়ছিলেন ম্যাচে, তো ওই ক্ষেত্রে আমরা জাস্ট একটু মজা করলাম। তো গাইস আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম।